জিরো ভ্যালি অরুণাচল প্রদেশের একটি সুন্দর জায়গা, যেখানে মূলত আপাতানি উপজাতির লোকেরা বসবাস করেন। এই ট্রাইবের মহিলারা তাদের মুখে ট্যাটু আর এই ইউনিক নোজ প্ল্যাগের জন্য বিখ্যাত। অনেকে বলেন আপাতানি মহিলারা নাকি খুব সুন্দরী হতেন, তাই অন্য ট্রাইবের লোকেরা এনাদের কিডন্যাপ করে নিয়ে গিয়ে বিয়ে করত। তাই এনারা নিজেদের কুৎসিত করার জন্য মুখে এরকম ট্যাটু বানাতেন। যদিও এখনকার প্রজন্মের কেউ আর এই ট্যাটু বানায় না। জিরো ভ্যালি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মূলত এই ইউনিক অ্যাপাতানি উপজাতিদের জন্যই। এই ভ্যালিতে অ্যাপাতানি লোকেরা যে জমিতে ধান চাষ করেন সেটাতে সবসময় জল থাকে, আর সেই জলে এনারা মাছও চাষ করেন। এই ইউনিক ওয়েট পাডি কাল্টিভেশন পৃথিবীর খুব কম জায়গাতেই প্রচলিত আছে। জিরোতে আমি কোনো নদী দেখতে পাইনি। চাষের জল মূলত ক্যানেলের মধ্যে দিয়ে গোটা ভ্যালিতে ছড়িয়ে যায়, আর এই জল মূলত বৃষ্টির জল। এখানে এরকম অনেক কৃত্রিম লেক বানিয়ে বৃষ্টির জলকে সংরক্ষণ করে রাখা হয়। আমরা আমাদের জিরো ভ্যালি সফরে একটি অ্যাপাতানি হোমস্টেকে আমাদের আস্তানা বানিয়েছিলাম। যদি কমফোর্টের পরোয়া না করেন তাহলে এই অভিজ্ঞতা নিতেই পারেন, না হলে জিরোতে এখন অনেক কমফোর্টেবল হোটেল বা